আসসালামু আলাইকুম। আমরা আজকে হচ্ছে আমাদের যে মসজিদ আছে, যে বাইতুল আমান জামে মসজিদ, এই মসজিদের যে ওনারা দুজন খাদেম আছে, প্রতি বছর ওনাদের ঈদ বোনাস দিয়ে থাকি, এবছরও দিব। তা ওনাদের একটু ডাকি। আর তো আল্লাহওয়ালা মানুষদের বা যারা মসজিদে খেজমত করে তাদের কথাবার্তা, তাদের ফ্যামিলি স্ট্যাটাস কেমন হয়, তো আপনাদের একটু গোপনে দেখানোর চেষ্টা করব। ওনাদের সামনে যদি ভিডিও করি হয়তো ওনারা এত কথা বলবে না, পিছনে ভিডিও করব, জাস্ট একটু দেখানোর চেষ্টা করি। আর ওনাদের সাথে কথা বললে আমারও মন ভালো হয়ে যায়। এত অল্প বেতনে বা অনেক অল্প বেতন পেয়ে থাকেন ওনারা, তারপরও ওনাদের ভিতরে বা ওনাদের যে একটা রহমত থাকে এটা অকল্পনীয়। যাই হোক, আমরা কাকাকে একটু ফোন দিই, কল হচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, কোথায়? মসজিদে? একটু দশ মিনিটের জন্য একটু উপরে আসেন কাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনই আসেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা কাকা আসতেছে, এখন দেখা যাক, ওনারা দুজনই নাকি আসতেছে, এখন দেখা যাক কি হয়। রবি কাকা আসতেছে, গেট গেটে যা। আসসালামু আলাইকুম।
আলাইকুম।
আসে আসে, অসুবিধা নেই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
কবে যাবেন ভাই?
আসসালামু আলাইকুম। আমি করে দেই না, আই না তো।
ভাই যাবেন কবে?
ভালো, কি অবস্থা?
ভালো আছেন?
ভালো নেই?
আলহামদুলিল্লাহ। বসেন।
বাড়িতে কবে যাবেন?
হ্যাঁ,
বাড়িতে যাবেন কবে? বাড়িতে?
বাড়িতে এখন কবে যাব এই জন্যই তো আপনাদের আগে আগে ডাকা, বুঝছেন না?
গ্রাম
ও ও আচ্ছা।
গ্রামে আছে আন্না বেশি না
এখন ভালো কথা, আমরা আব্বু কী অবস্থা আছে কোন নাই? আর আব্বু তো দোয়া করে দিলে গুণে আছে আমার, আল্লাহ হাত মিলিয়ে দিলে আমার কথা
হ্যাঁ বাবা ভালো আছে।
আমরা তো ঢাকা আয় না বেশি একটা নাকি
দেওয়ার না। খুব ভালো লোক, খুব ভালো।
বাবা মা ঢাকা আসে কম একটু।
কম আছে না?
আর আব্বু তো খুব ভালো লোক।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এই আর কি।
না না, ভালো, নামাজ কালাম করে ভালো মানুষ।
এখন চিন্তা করলাম যে কবে আবার চলে যাব, তা আপনাদের সাথে
হ্যাঁ, অনেক
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো দেখা করা দরকার, বুঝছেন না?
অফিস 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 ভাই, মানুষের মৃত্যু তো দরকার আছে, কত কখন কার হয়ে যায় ভালো কথা।
হ্যাঁ ঠিক আছে। না আমরা জানি যে আপনি আমার বলেন নাই, আমরা জানি।
না এরপরে মনে করেন যদি আমি চলে যাই, হঠাৎ করে মনে থাকলো না তখন, তাই না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো গোনাই আছে সামনে।
ঠিক আপনি ভালো ভালো নিয়ে যেতেছেন, আল্লাহ আমার আশা করে থাকে আপনার ভালো জিনিস।
কাজ বাজ কেমন চলে কই কন?
কাকা? এই রোজার সময় তো আমাদের কাজ একটু কম থাকে
রোজা কম থাকে,
কম হয় না,
সব সময়, এই জন্য যাই হোক কম থাকে, এই জন্য শুক্রিয়া। কারণ কি আল্লাহর
রোজার আগে বড় আল্লাহ মিলিয়ে দেয় আলহামদুলিল্লাহ।
আল্লাহ চালাইব।
মানে আল্লাহর ইবাদত করার সুযোগ পাই।
হ্যাঁ হয়,
মনে করেন আল্লাহ আল্লাহ করি, নামাজ পড়ি, রোজা রাখি, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভালো না, ঠিক আছে। হ্যাঁ
দেখা যায় আবার যদি কাজের বেশি চাপ থাকতো, অনেক চাপ থাকলে আবার তো রোজা রাখতে পারতাম না, তাই না?
হ্যাঁ, কষ্ট কষ্ট হইতে হয়,
হ্যাঁ
রোজা রাখতে পারতাম, অনেক কষ্ট হইতো, আবার দেখা যায় রোজা ভেঙেও ফেলা লাগতো,
হ্যাঁ ভালোই,
হয়তো আবার নামাজ পড়তে
মানে এদিক থেকেও শুক্রিয়া, তাই না?
আল্লাহ যা করে ভালোই,
তো কাজ কম থাকে, আল্লাহ বিল্লাহ করি, নামাজ রোজা পড়ি, শেষ ঝামেলা।
আলহামদুলিল্লাহ ঠিকই আছে। আলহামদুলিল্লাহ ভালো ভালো। না না আল্লাহ তো
ভালো ভালো। আর যাই যখন রাখছেন সুন্দর করে রাখুন। আর ওই আপনার ওই বন্ধুর নাম কি রাকিব না? কি অবস্থা আছে, ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ করে
একদিন দেওয়া হয়েছিল পথে রামপুরা যাওয়ার সময়। হ্যাঁ, তারপর দেখা
তারপরে ই তো হইলো ইসে না, ওই ওই যে বিএডিতে না,
হ্যাঁ, ও ডিএডিতে থাকে।
আমি ওইখানে গিয়েছিলাম।
বাড়ি যাবেন
আমি বাড়িতে যাইতে পারি ঈদের পরে,
ওই ঈদের পরে আমার
ঈদের পরে?
ঈদের পরে ছুটি।
তো ঈদের পর ছাড়া ছুটি হয় না, ঈদের আগে আমার ছুটি নেই।
ঈদের পর ছাড়া ছুটি হয় না,
হ্যাঁ,
কোনো ঈদেই ছুটি হয় না।
না না না, ঈদের পরের দিন থেকে সবাই ছুটি আরম্ভ হবে।
মানে ঈদের না,
হ্যাঁ, একজন যাইবে, উনি আইলে আরেকজন যাইবে।
ঈদের নামাজের পর থেকে হয়তো
মানে আসলে অনেক, মানে ফ্যামিলি রেখে যে ঈদ করেন, খারাপ লাগে না?
ওইটা আমরা হয় কী করবো, মসজিদ চাকরি করি,
কিছু করার নাই ভাই, চাকরি মসজিদ তো
হুম, আপনি তো ফ্যামিলি ঢাকায় নিয়ে আসছেন।
মসজিদ চাকরি করি। এখন তো ওই টাকা পয়সা আগে পাঠাই দিয়ে
টাকা নিয়ে আসছি। এরপরে দেখা গেছে ওই যে ঈদের পরে ছুটি কাটার লাগে সবাই।
ঈদের বাজার করে এরা।
কাকা, আপনার ছেলে মেয়ে সবাই তো পড়াশোনা শেষ,
ছোটো ছেলে ডিগ্রি পরীক্ষা দিল, ভালো পাস করছে, আল্লাহ দোয়া করে। এ পরশু দিন রেজাল্ট জানাইছে।
পরশু দিন রেজাল্ট আসছে, মানে ভালো রেজাল্ট হয়েছে, ফার্স্ট ক্লাস, মাশাআল্লাহ।
হ্যাঁ, বিলাস ভালো ভালো রেজাল্ট। হ্যাঁ ভালো, দোয়া করেন ইনশাল্লাহ।
মানে ওই ছোটটা, আর বড় বড় সবাই তো পড়াশোনা শেষ শেষ,
ছোটোটা হ্যাঁ হ্যাঁ বড় বড় মেয়ে বিয়ে দিচ্ছি, মেয়ে তো মারো না, বড় ছেলেও মারো না।
মাশাআল্লাহ।
হুম, মেয়ের ঘর দুই মেয়ে। হ্যাঁ, এই নাতিকে উপস্থিত তো আমরা যেটা হয়।
আর আপনার কি অবস্থা?
আমি তাহলে তো মেয়ে বিয়ে দিছি, মেয়ে হলো মাওলানা, জামাই হাফেজ মাওলানা,
মেবি
হ্যাঁ হ্যাঁ, সে হ্যাঁ জামাই হাফেজ মারার পরে
মাওলানা আল্লাহ ওই যে এবার তারাবি বাড়িতে গেছে জামালপুরে ভালো লাগে
যাক মাশাআল্লাহ, আপনাদের আপনাদের ইনকামে আল্লাহ একটা অন্যরকম বরকত দেয়, বুঝছেন?
আসলে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের দোয়ায় আমরা,
আল্লাহ বরকত দেয়, আল্লাহ আমরা চলতে যাতে
মানে আমি তো আমি তো জানি বা শুনি যে আপনাদের বেতন
আল্লাহর দয়ায় তো আমরা বাঁচিয়ে আছি আলহামদুলিল্লাহ।
কয়েন সাড়ে ন হাজার টাকা বেতনে কী চলে এই বাজারে, কী করতে পারো কয়েন?
কত কি,
আলহামদুলিল্লাহ আল্লাহ তো চালায় এই পর্যন্ত আনছে ভাই, বারো বছর শেষ করলাম তাই
আপনার বেতনটা যাই হোক না কেন এর ভিতরে মনে করেন আল্লাহর রহমত দেওয়া, বুঝছেন?
আল্লাহর বরকত দেয়, আল্লাহর বরকত দেয়, আমি ওই চিন্তা হই না।
তা নাহলে আপনার সবগুলা ছেলে মেয়ে মানুষ করছেন,
হ্যাঁ, আমি ওই বেতন মনে যদি একটাও না দেয় তবু মসজিদে চাকরি ছাড়বো না, মসজিদ খেদমত,
হ্যাঁ
মসজিদে খেজমত করবেন,
মসজিদ খেদমত ছাড়বো না।
এটা হলো সব তো যখন নামাজ জামাতে পড়া যায় এটা বড় সব।
সোজা কথা আমার, যেখানে আল্লাহ হাতে বাঁচায়,
তারপরে এই দুই মাস পরে যে একটা ছুটি হয়, এই দুই মাস ভিতরে আমরা এখানে থাকলে একটা এক নামাজ কাজা হয় না আলহামদুলিল্লাহ।
যেখানে আল্লাহ হাতে বাঁচায় দোয়া করেন।
আলহামদুলিল্লাহ।
এই ষাট দিন নামাজ পড়তে জামাতের সাথে আলহামদুলিল্লাহ, এটা একটা বড় সব ভাই আলহামদুলিল্লাহ।
পাঁচ জন আমার জামাতে পারতে ইনশাল্লাহ, বা কোরআন তেলাওয়াত করতে পারি, জিকির আজকার করতে পারি, সব দিকে সুযোগ আছে আল্লাহ দিলে।
হ্যাঁ
মানে আল্লাহ মানে একাই, মানে এই জগতও হইলো ওই জগতও
হ্যাঁ
হ্যাঁ
হইলো, ওই জগৎ আরো ভালো হয়, কারণ নামাজ কাজা হয় না, নফল
হুম
হ্যাঁ নামাজ কাজা
পড়তে পারেন,
জি
হয়,
তারপরে আবার খেজমত, আল্লাহর
হ্যাঁ
হ্যাঁ জি।
ঘরের খেজমত করা যায়
আমলের সাথে থাকা যায় আর কি, মানে বাইরের এত সময় থাকে না,
তারপর বাইরের মাসে কত গাদা খাটি করে, আমাদের তো অত গাদা খাটি না মসজিদে, মসজিদে খাটি বেশি হইলেও সহজ করা যায়,
না
না, তাও তো দেখছি পরিশ্রম তো ভালোই করেন।
করা যায়, করতে পারি আমরা।
করা যায়। হ্যাঁ
দেখ এটা এটার মধ্যে আনন্দ আছে, তাই না?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
এই তো সাড়ে নটা আমরা কাজে বাজি ছাড়লাম বারোটার পরে,
বেশ।
একদিন কাজই করলাম এরকম।
এমনিতে ইয়ে রোজার ভিতরে খাওয়া দাওয়ার কি অবস্থা? মানে
না ওই বরাতের আমরা তো
বোরাইতে
এলাকার থেকে দেয়?
হ্যাঁ আমরা বাসা থেকে বাসা দিয়ে নিয়ে আই.
বোরাইতে এর বাসায় দিয়ে আমার খানা আনে।
আচ্ছা,
হ্যাঁ তো রোজিন খানা বাসা থেকে আসে।
আগে না আপনাদেরও দিত?
আগে ওই মধু থেকে দিতে বন্ধ হয়ে গেছে এখন।
এরা বন্ধ, এই এক বছর বেশি বন্ধ।
এই
এখন আপনাদের নিজেদের ইয়াতে খাইতে হয়।
বন্ধ হওয়ার কারণে
নিজেদের খানি হন।
আর মানে সন্ধ্যার খাবার এলাকার থেকে দেয়, দুই বেলার খাবারই
না না
ওই এক বেলা খানা আমরা পাই রোজার মাস ছাড়া, ওই একটা অফিসে দুপুরে
নিজেদের।
ওই যে এমনি রোজার আগে পরে একটা ওই যে খানা এন অফিসটা ছিল ইয়ে এই মন্দির বিল্ডিং এ, এই যে এক টাওয়ারে, এটা সিরামিক একটা কোম্পানি,
যাই আনি খাইতে হয়। হ্যাঁ,
হ্যাঁ
এক সিরামিক যেটা ওইটা লাগাইছে সামনে।
হুম
ওরা তো মেরে চলে গেছে, ওন থেকে ওই হ্যাঁ আনে দুপুরবেলা নেয়
তখন হলো ওই বৌদ্ধ মন্দির আছে না, ওই সোজা এরপর একটা পনেরো তলা বিল্ডিং আছে, ওটা এগারো তলাতে খানা আনি
হ্যাঁ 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 ও
প্রতিদিন আনি খাইতে পারে, জোর নাচ করে আনি।
ওই এশিয়া ব্যাংকের পাশে,
হুম
এশিয়া ব্যাংকের পাশে,
হ্যাঁ না চিনছি, ওই যে বড় বিল্ডিংটা।
হ্যাঁ বড় বিল্ডিংটা।
হ্যাঁ, আমি তো পনেরো চোদ্দো এগারো তলাতে খানা নিয়ে আসি, ধরে নামাজ পড়িয়া আচ্ছা সবাই মিলে খাই।
হ্যাঁ
যে কাকা মনে করেন বাড়ি কবে যাব এখনো ইয়া হয় নাই, তো আপনাদের জন্য এই এইখানে হ্যাঁ দুইজনের জন্য কিছু উপহার আছে, ঠিক আছে?
যাই হোক, কারণ যে আমাকে রিং থেকে আসাই দিচ্ছেন মানুষ।
এটা আমাদের তরফ থেকে একটু দুজনে নিয়েন, খুশি মনেই নিয়েন,
আচ্ছা,
অবশ্যই ভালো না এই যে খুশি হয়ে আলহামদুলিল্লাহ।
রাগ রাগ হইয়েন না।
সমস্যা নাই,
মানে আসলে যতটুকু সামর্থ্য অনুযায়ী আর কি, সামর্থ্য বাইরে তো
একটা কথায়
না ঠিক আছে, আপনারা কাজকর্ম কম যা দেন,
কিছু করা সম্ভব না। হ্যাঁ
খুশি হইয়া একটা কথা আছে না, ওই যে খুশি হয়ে কেউ দাওয়াত করে আলু ভর্তা ডাল দিয়ে ভাত খাওয়ায়, এটা হলো কোকা কোলা থেকে অনেক বেশি আছে না।
এই ডাকছেন দিলে খুশি আমরা সবাই তো ডাকে না,
আর যে মেহমান আমার বাড়িতে আছে মন বেজার, কোকা কোলা দিলাম যে আসলে হ্যাঁ মনটা ভালো হইলো না, এটা ভালো না।
হুম। না আমার হচ্ছে, আমি তো শোনেন, আমি আমার হিসাব, আমি তো ওই পনেরো রোজার পর থেকেই কাকার বললাম যে আইসেন উপরে, আপনারাও তো বলছিলাম।
হ্যাঁ খুশিটা হলো সবচেয়ে বড় জিনিস। তাও এই তো বলছে। হ্যাঁ
আমার সময় তো হয় না। আপনার নাটক তো অন্য কাজে গেলাম, যাওয়াতে সালাম
হ্যাঁ এখন মনে মনে করেন যে আমি যদি আপনার আগে আগে জিনিসটা আমার ইয়া করতে পারি, আমি সবাইরই বেতন বোনাস আগে আগে ক্লিয়ার।
ভালো ভালো।
ওই
আমরা ওই যাওয়াতে সালাম টিস্যু আনতাম মসজিদে, এর মধ্যে আমরা ফোন দিয়েছিলাম।
ওদের ওই যে দশ তারিখের আগেই বোনাস দিয়ে দিছি সবাইকে, কথা বলছেন না?
ও
হুম,
কারণ যে এটা দিতে হবে, আমি আপনারা দিব, তাই এখন ওই যে একবারে মানে গায়ে লাগাই দিয়ে লাভ নাই তো, আগে আগে দিলাম, আমারও দায়িত্ব শেষ হয়ে গেল,
ভালোই ভালো। না না অবশ্যই অবশ্যই। না না ঠিক, না না এসব ভালোই করছে। হ্যাঁ তো হয়ে গেছে,
হ্যাঁ,
আপনিও একটা
হ্যাঁ একটা খুশি হয়ে গেল।
ওই আমার মতন ওই আজিজ আছে না উপরে পানির কাজ মেশিনের কাজ করে,
স্বস্তি হইলেন।
ভাই গেলাম ভাই, দোয়া আছে ভাই,
হ্যাঁ জি, দোয়া করিয়েন বাবা মার জন্য, বাবা মা মুরব্বী হয়েছে তো, বয়স
উনিও করে ফোন করে,
অবশ্যই দোয়া আমাদের জন্য খানা আছে আলহামদুলিল্লাহ, দোয়া আছে, আল্লাহ ভালো সবাই।
হয়েছে একটা, হ্যাঁ দোয়া করিয়েন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
জি
আপনার কাছে আমার সালাম জানাই, কাকা সালাম জানাই।
হ্যাঁ, আল্লাহ হাফেজ কাকা।
আসসালামু আলাইকুম।
কবে যাবেন? যাবে কবে?
ওরে একটু আগে ভাগেই ছেড়ে দিবেন, অসুবিধা নেই।
টাকা দিলেন ভাই, অনেক কষ্ট করে থাকেন।
একটা কথা আগে বলে নিচ্ছি, ওনাদের অনুমতি ছাড়া ভিডিওটা করলাম, ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ওনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিব। আর সবথেকে মেইন কথা, দেখেন সাড়ে নয় হাজার টাকা বেতন পায়, তারপর ওনার ছেলে মেয়ে শিক্ষিত, মেয়েটাকে আলেমা বানিয়েছে, ছোট ছেলে, ওনার তিন তিনটা না চারটা ছেলে মেয়ে, সবাই শিক্ষিত, এবং ছোট ছেলে সে হচ্ছে ডিগ্রি পাশ করেছে এবং বলল যে ভালো পাশ করছে, ভালো রেজাল্ট করছে, যাই হোক আলহামদুলিল্লাহ। আর একজন ওনারও ছেলে মেয়ে সবাই শিক্ষিত। তো দেখেন এত অল্প ইনকাম দিয়ে, এত অল্প বেতন দিয়ে ছেলে মেয়ে মানুষ করা, এটা আল্লাহর রহমত। আর ওনাদের কথোপকথন শুনতেই পাইলেন, তা আমি খুবই আশ্চর্যান্বিত হই। আর কিছু না, জাস্ট এটা বোঝানোর জন্য ভিডিওটা করা। আর সবাই ভালো থাকবেন, সৎ পথে থাকি, অল্প ইনকাম করি বাট তৃপ্তি যেন থাকে। হারাম পথে ইনকাম করে অনেক বেশি ইনকাম করে ওই ওই ইনকামে তৃপ্তি নাই। অল্প ইনকাম করেন, তৃপ্তি থাকবে। ফ্যামিলিকে দেখুন, বাবা মার খেজমত করুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।